আজকে দেখে একটু বলতে দিন।
শুভেন্দু দা, শুভেন্দু দা
বলবে না, বলবে না, বলবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কট করে দাও, কট করে দাও।
বেরিয়ে গেল। হ্যালো হ্যালো
তুমি যা, যা, যা।
শুভেন্দু দা,
কালকের কালকের সভাটা নে, এবারে এবারে মুকুলদা পাঁচ পাঁচ দশ সেকেন্ড তোকে অ্যাপিয়ারেন্স দিয়েছে, ঠিক আছে, সন্তুষ্ট তো?
চলো,
ইয়ে
কিচ্ছু হয়নি।
শরীরটাই জুত আসছে না, এখনো তো এলো না।
আসছে না,
না, চোখটা চেক আপ করে এলাম, বললো ঠিকই আছে, এক মাস বাদে একটা হয়তো দরকার হলে আর একটা ইঞ্জেকশন দিতে হবে, ঠিক আছে।
লম্বা ট্যুরে যাবেন এক তারিখেরটা?
হ্যাঁ
এক তারিখেরটা লম্বা ট্যুর যাবেন?
হ্যাঁ হ্যাঁ মেমোরি।
এ যাক যাক যাক, কিছু বলবে? আরে এখনই বলবে। আজকে বৈঠক কি নিয়ে বৈঠক? এইদিকে, এইদিকে শুভেন্দু দা, এইদিকে, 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 এইটাই আসুন, এইদিকে, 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 সামনে, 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 সামনে। আসুন, আসুন।
শুভেন্দু দা, হঠাৎ হঠাৎ মুকুলদার সঙ্গে দেখা করতে এলেন
হঠাৎ আবার। হ্যাঁ যান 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 যান। হ্যাঁ ঠিক আছে, এইখানে।
হ্যাঁ, ক্যামেরা সেটি রাখো, লাইভে যাবো।
আজকে আজকে শুভেন্দু শুভেন্দু
মুকুলদা, আজকে শুভেন্দু অধিকারী আসলেন,
একজন বলো,
এই মুকুলদা, শুভেন্দু অধিকারীর সঙ্গে আজকে কি নিয়ে বৈঠক?
আজকে আজকে
কোনো বৈঠক টৈঠক নেই, এটা একদম সৌজন্য সাক্ষাৎকার।
হ্যাঁ
শুভেন্দু গণ আন্দোলনের ফসল, আমি ওকে খুব কাছ থেকে দেখেছি অনেক গণ আন্দোলন। স্বাভাবিকভাবেই যে কোনো রাজনৈতিক কারণে হোক যে আমাদের একটা দূরত্ব ছিল, আমি ভারতীয় জনতা পার্টির পদাধিকারী, ও তৃণমূল কংগ্রেসের লোক ছিল, একটা দূরত্ব ছিল।
শুভেন্দু,
আজকে একই দলে এসেছি, ও মনে করেছে যে যাই একবার মুকুলদা কেমন আছে দেখে আসি, এসেছে দেখা করে গেছে।
কাল কালকে
অ্যাবসলুটলি সৌজন্য সাক্ষাৎকার।
কালকে যে কর্মসূচি সেই নিয়ে
কালকে যে সভা আছে, কালকে যে কাল
না না, কালকে সভাটা সম্পূর্ণ শুভেন্দুর নিজস্ব ব্যাপার এবং শুভেন্দু একাই করবে ওই সভা।
আজকে যে সভা
আর কোনো কথা হয়েছে যে আগামী দিনে কারা কারা জয়েন করবে দল?
না, এরম ব্যাপারে কোনো আলোচনা হয় না এবং এই আলোচনা এইভাবে কেউ কারোর সাথে প্রকাশ্যে বলে না।
আজ আজ
এর মধ্যে অনেক পোস্টার দেখা গেল, অনেক।
আজকে যে আজকে যে সভা আজকে যে সভা হয়েছে কাঁথিতে তৃণমূল কংগ্রেসের, সেই সভা
তৃণমূল কংগ্রেস।
আবার বলি, কাঁথিতে
ঘুমটাকে নাও।
অনেকবার অনেকভাবে অনেক কিছু করে দেখা গেছে, চেষ্টা হয়েছে তৃণমূলে থাকাকালীন, আমি যখন তৃণমূলে ছিলাম, যে শুভেন্দুর বিরুদ্ধে কোনো কিছু দাঁড় করানো যায় কিনা। দাঁড় করানো আগেও যায়নি, আগেও যাবে না।
বলা হচ্ছে যে কাঁথিতে অতীতে কখনো এত বড় মাপের সভা হয়নি, মিছিল কখনো দেখেনি।
আমি তো বললাম ইয়ে বলা হয় না, এই শীলভদ্র বলে একটা কথা যে বয়স হলে মানুষ অনেক কথা ভুলে যায়। সৌগত তার বয়স হয়েছে, সৌগত অনেক কথা ভুলে যায়, সেই জন্যে ভাবনাটা তো ভুল হয়ে যায়, তাই জন্যে বলে ফেলেছে যে এত বড়
মুকুলদা
মুকুলদা ওখানে মুকুলদা ওখানে
সবার হয়নি।
বলছে পূর্ব মেদিনীপুরে পূর্ব মেদিনীপুরে ষোলোটা সিট আমরা পাবো।
অখিল গিরির অখিল
আবার বলি, কি বলেছেন আমি জানি না, কিন্তু এই বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি অমিত শাহজির নেতৃত্বে, জগৎ প্রসাদ নাড্ডাজির নেতৃত্বে এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী সমর্থকরা সবাই মিলে যেভাবে এগোচ্ছে, তাতে তৃণমূল কংগ্রেস দু দশকে পৌঁছবে কিনা আমার সন্দেহ আছে।
মুকুলদা একটা
মুকুলদা শুভেন্দু অধিকারীকে নিয়ে অনেক পোস্টার পড়েছে, দেখা গিয়েছে যে তার সঙ্গে আরো নজন বিধায়ক যোগ দিয়েছেন, একজন সাংসদ। আরো কি কেউ রয়েছে? কারণ বিভিন্ন জায়গায় পোস্টার পড়েছিল বিভিন্ন জেলায়।
আবার বলছি, আমি তোমাকে বলছি তো, তৃণমূল কংগ্রেসের বিধায়কদের ফোনে ফোনে ভাই থাকা যাচ্ছে না।
মুকুলদা অখিল গিরির এগেনস্টে আজকে কাঁথিতে যে মিছিল হয়েছিল সেই মিছিলে স্লোগান উঠেছিল এবং অখিল গিরি গিরির বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছে ওখানে তৃণমূল কর্মীরাই।
মুকুলদা একটা একটা অন্য
কি বলবেন বিষয়টা?
না, এই নিয়ে তো যা বলার ওখানকার বিজেপি ওয়ার্কার কর্মী সহ বহু লোক বলছে, সুতরাং এখানে নিয়ে আমি এখানে বসে বলবো কেন? যা বলার ওখানকার লোকেরাই বলবে আমাদের।
কিছুদিনের মধ্যেই আবার অমিত শাহ আসছেন, বারোই জানুয়ারি
বারোই জানুয়ারি
নাড্ডাজিও আসবেন বোধহয় সম্ভব।
আসছেন, আবার কি কোনো শুভেন্দু অধিকারীর মতন চমক দেখা যাবে?
এটা একটু ভবিষ্যতের ব্যাপার। তবে
আপনি বললেন অনেক বিধায়ক ফোন করছেন,
তবে
আমি আবার বলছি তোমাদের যে তৃণমূল কংগ্রেস বলছে যে কথা, তৃণমূল কংগ্রেসকে বলে দিই, দু দশক দুটো দশক মানে পঞ্চাশের ওপর যদি আসন হয় তাহলে ভাববে অনেক পেয়েছে।
মুকুলদা, এই যে পিকে বারবার বলছে যে নিরানব্বই পেরোলে আমি এই কেরিয়ার মানে আমার এই জায়গা থেকেই ছেড়ে দেবো।
আবার বলে বলি ও তো আবার বলি টুইটার থেকে অ্যাকাউন্ট ডিলিট করুক বা করুক, আবার বলি ওর অবস্থানটা কি সেটাই কেউ এখনও ক্লিয়ার করছে না।
টুইটার থেকে অ্যাকাউন্ট ডিলিট করার কথা বলেছে।
মমতা দেবী বললেই পারেন যে আমরা এই অবস্থানে পিকে আমাদের সাথে আছে, ওর পারিশ্রমিক কি সেটাই বলুক, কি টাকা দিয়ে রাখা হয়েছে তাই বলুক। অতএব এগুলো ক্লিয়ার না করলে এর জবাব কি করে হবে?
আর একটা লাস্ট প্রশ্ন হচ্ছে, দলে বিশেষ করে তৃণমূল থেকে যোগদান মানে বিজেপিতে আসা, সেটাকে কেন্দ্র করে বিভিন্ন যে ঘটনা যেটা আপনিও জানেন, সেটাকে কেন্দ্র করে বিজেপিতে না তাদেরকে শোকজ করা, এই যে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
না, আবার বলি শুনুন, এখন সবারই একটা লক্ষ্য, একটাই কথা, যে বাড়ি যান, নিজের কাজটা নিজে করুন, এবং এখন একটাই লক্ষ্য যে তৃণমূল সরকার যাতে চলে যায়, আর কোনো কাজ নেই।
ঠিক আছে, ঠিক, thank you.
thank you.